সেদিনও তুমি আমারই ছিলে, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও তুমি আমারই ছিলে, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও ছিলে তুমি আমারই। জীবন নাটকের নায়িকা হয়ে চলে গেলে, ভালোবাসা কি গো অভিনয় ছিল তাহলে? জীবন নাটকের নায়িকা হয়ে চলে গেলে, ভালোবাসা কি গো অভিনয় ছিল তাহলে? সেই নাটকের নায়ক আমায় বানালে কেন বলো না? সেদিনও ছিলে তুমি আমারই, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও ছিলে তুমি আমারই। তোমার আকাশে আজ আলোর মিছিলে ভরে আছে, আমার আকাশে আজ আঁধারে ঢেকে গেছে। তোমার আকাশে আজ আলোর মিছিলে ভরে আছে, আমার আকাশে আজ আঁধারে ঢেকে গেছে। সেই আঁধারে পথ খোঁজা পাখি আমায় বানালে কেন বলো না? সেদিনও ছিলে তুমি আমারই, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও ছিলে তুমি আমারই, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও ছিলে তুমি আমারই।